আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। রুজ, রুজ এর অর্থ ভাত। রুজ তার মানে ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। রুজ তার মানে ভাত। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। ইদাম তার মানে রান্না করা তরকারি। আমরা বলি রান্না করা তরকারি, আরবিতে বলতে হবে ইদাম। ইদাম তার মানে রান্না করা তরকারি। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। ফুতুর তার মানে সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। ফুতুর তার মানে সকালের নাস্তা। সকালের নাস্তা এর আরবি হলো ফুতুর। গাদা এর অর্থ দুপুর খাবার। গাদা তার মানে দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুর খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আশা তার মানে রাতের খাবার। তোয়াম এর অর্থ খাদ্য। আবার তোয়াম এর অর্থ খাবার। আমরা বলি খাবার, আরবিতে বলতে হবে তোয়াম। আমরা বলি খাদ্য, আরবিতে বলতে হবে তোয়াম। আদাস এর অর্থ ডাল। আদাস তার মানে ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। আদাস তার মানে ডাল। সীসা এর অর্থ হুক্কা। সীসা তার মানে হুক্কা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। সীসা তার মানে হুক্কা। জিপ্পতুরা এর অর্থ বিল দিন। জিপ্পতুরা তার মানে বিল দিন। আমরা বলি বিল দিন, আরবিতে বলতে হবে জিপ্পতুরা। আমরা বলি রিসিট দিন, আরবিতে বলতে হবে জিপ্পতুরা। পতুরা তার মানে রিসিট বা বিলের কাগজ। যৌবন এর অর্থ কাস্টমার। যৌবন তার মানে কাস্টমার। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। যৌবন তার মানে কাস্টমার। বিয়া এর অর্থ বিক্রি করা। বিয়া তার মানে বিক্রি করা। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। বিয়া তার মানে বিক্রি করা। স্ত্রী এর অর্থ ক্রয় করা। স্ত্রী তার মানে ক্রয় করা। আমরা বলি ক্রয় করা, আরবিতে বলতে হবে স্ত্রী। স্ত্রী তার মানে ক্রয় করা। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। মাতাম তার মানে রেস্টুরেন্ট। আমরা বলি রেস্টুরেন্ট, আরবিতে বলতে হবে মাতাম। ফন্দুক এর অর্থ আবাসিক হোটেল। ফন্দুক তার মানে আবাসিক হোটেল। আমরা বলি আবাসিক হোটেল, আরবিতে বলতে হবে ফন্দুক। ফন্দুক তার মানে আবাসিক হোটেল। আবার দেখুন, রুজ এর অর্থ ভাত। রুজ তার মানে ভাত। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। ইদাম তার মানে রান্না করা তরকারি। আমরা বলি রান্না করা তরকারি, আরবিতে বলতে হবে ইদাম। ইদাম তার মানে রান্না করা তরকারি। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। ফুতুর তার মানে সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। ফুতুর তার মানে সকালের নাস্তা। গাদা এর অর্থ দুপুর খাবার। গাদা তার মানে দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুর খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আশা তার মানে রাতের খাবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।